কিসের এত অহংকার? আজ মরলে কালকে দুই দিন হয়ে যাবে। এত অহংকার ভালো নয়। ভগবান বলেছেন তিনি দুটো জিনিস সহ্য করতে পারে না, এক হচ্ছে মানুষের অহংকার আর এক হচ্ছে মানুষের রাগ। কারণ রাগ মানুষের ক্ষতি ছাড়া জীবনে কখনো ভালো করে না, আর অহংকার মানুষের নিচে নামাতে দ্বিতীয়বার ভাবে না। তো আজকে আমি তোমাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব। ৮৪ লক্ষ জনম ভ্রমণ করে আমরা যে মানব জনম পেলাম, আজকে এই ৮৪ লক্ষ বার কি হয়েছিলাম আমরা, কিভাবে আমরা মানব জনম পেলাম, আজকে আমি তোমাদের সাথে একটু ধার্মীয় কথা তোমাদের সাথে শেয়ার করব। যতটুক জানি, যতটুক শিখেছি, যতটুক দেখেছি, ততটুকুই তোমাদের সামনে শেয়ার করব। আমি জানি আমি সন্তান হিসেবে অনেক সময় অনেক ভুল বলে ফেলবো, তো নিজের সন্তান হিসেবে ক্ষমা করবে। আমার করণীয় এটা। আমি তোমাদের সামনে এমন কিছু কথা শেয়ার করব আজকে, হয়তো তোমরা জানলে অবাক হবে, কিন্তু আমার কর্তব্য থেকে তো আমি পিছাতে পারি না। তো এই আজকে আমি তোমাদেরকে শ্রী গোবিন্দর কথা বলবো। আজ আমি তোমাদের বলবো যে আমরা কিভাবে মানুষ জন্মগ্রহণ করলাম, আজকে এই ৮৪ লক্ষ জন্ম ভ্রমণ করে কি থেকে কি হলাম, তারপরে আমরা কবে মানব জন্ম পেলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ৮৪ লক্ষ জনম ভ্রমণ করে আমরা যে এই যে সাধের মানব জন্ম পেয়েছি, ২০ লক্ষ বার আমরা গাছপালা হয়েছি, কত ফল, কত গাছ, কত রকম গাছ হয়েছি আমরা। কবে আমরা গাছ থেকে মুক্তি পেলাম জানো? যেদিন তুলসী রূপে জন্মগ্রহণ করলাম আমরা, যেদিন তুলসী রূপে বৃক্ষ হয়ে আমরা এই ভবে জন্মগ্রহণ করলাম, যেদিন ওই তুলসীর পাতা আমার গোবিন্দ চরণে দিয়ে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে, আমরা যখন ওই তুলসীর পাতা আমাদের গোবিন্দ চরণে দিলাম, সেদিন আমরা এই ২০ লক্ষ বার গাছ মানে বৃক্ষ থেকে আমরা মুক্তি পেলাম। তারপর কি এলো? জল। কত রকমের মাছ হলাম, কত রকমের কাঁকড়া হলাম, কত রকমের চিংড়ি হলাম। কবে আমরা জল থেকে মুক্তি পেলাম তোমরা জানো? যেদিন শঙ্খরূপে জন্ম হলো জলেতে, যেদিন শঙ্খরূপে জন্ম হলো জলে, যেদিন ওই শঙ্খ আমার প্রভুর পুজোয় দিয়া লাগে, যেদিন শঙ্খ বাজিয়ে প্রভুর পুজো দিলে, সেদিন ওই জল থেকে মুক্তি পেলাম। কতবার কীট পতঙ্গ হয়েছি? ৯ লক্ষ বার। কত রকম পোকা হলাম, কত রকম মাসি হলাম, কত রকম মশা হলাম, কত রকম কীট পতঙ্গ হলাম। কবে মুক্তি পেলাম জানো? যেদিন মধুর মাসি রূপে আমার জন্ম হলো, যেদিন মৌমাছি রূপে সেদিন আমার জন্ম হলো, আর ফুলের মধু সংগ্রহ করে যেদিন চাকে ভরে দিলাম, ওই মধু দিয়ে আমার প্রভুর পুজোয় লাগে, সেদিন থেকে আমি কীট পতঙ্গ থেকে মুক্তি পেলাম। তারপর এলো কি?
তারপরে এলো পাখি। কত রকম পাখি হলাম, কবে মুক্তি পেলাম জানো? যেদিন ময়ূর কুলে পাখি রূপে জন্ম হলো আমার, আর ওই ময়ূরের পালক দিয়ে আমার প্রভুর পুজোয় লাগে, সেদিন আমরা পাখি কুল থেকে মুক্তি পেলাম।
তারপর এলো কি? পশু। কত রকম পশু হলাম জানো তোমরা? তারপরে পশু থেকে আমরা যেদিন গরু রূপে জন্মগ্রহণ হলাম, যেদিন গরুর দুধ দিয়ে আমার প্রভুর পুজোয় লাগে, সেদিন আমরা মানুষ রূপে জন্মগ্রহণ করলাম। গরুর পরে কিন্তু মানুষ হয়, কারণ সর্বশেষ হচ্ছে গরু, গরুর পরেই মানুষ। এই ৮৪ লক্ষ জনম আমরা ভ্রমণ করে এইরকম স্বাদের মানব জন্ম পেয়েছি। হয়তো আমি সেইভাবে তোমাদেরকে বোঝাতে পারলাম না, কিন্তু এই প্রথমবার আমি এরকম ভিডিও করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। অহংকার মানুষের পতনের কারণ। অহংকার করো না জীবনে, তোমার যাই থাকুক, যতটুকুই থাকুক, ভগবান তোমাকে যখন দেবে, একটা সময় পর যে না তুমি নিজে মুখে বলবে যে ভগবান আমি আর পারছি না, তখন তোমার কাছ থেকে ভগবান সব কিছু কেড়ে নেবে। কেন জানো? কারণ তুমি চেয়েছিলে, তুমি জীবনে অনেক পুণ্য করেছিলে, তাই তোমাকে ভগবান এত দিয়েছিল। কিন্তু তুমি যখন আর সইতে পারছো না, তুমি যখন এত নিতে পারছো না, তখন তুমি নিজে থেকেই বলবে ভগবান আমি আর চাই না, আমি আর পারছি না এত যন্ত্রণা। তখন ভগবান তোমার থেকে তোমার যতটুকু ছিল সবটুকু নিয়ে যাবে। তাই বলি, ভগবান যতটুকু দেয় ততটুকু নিয়েই খুশি থাকতে হয়। অতি লোভ ভালো না, অতি লোভে তাঁতি নষ্ট। আর অতি লোভ যারা করে তারা জীবনে কিছুই পায় না। জানো তো, আমরা এই যে ৮৪ লক্ষ জনম পরে আমরা যে মানব জন্ম পেয়েছি, আমাদের করণীয় কি জানো? আমাদের করণীয় একটাই, সংসার ধর্মে থেকেও আমাদেরকে প্রভুকে ডাকতে হবে, আমাদের গোবিন্দকে ডাকতে হবে, আমাদের ভগবানকে ডাকতে হবে। আমরা কিন্তু এই সাধের মানব জন্ম পেয়েছি, একটা কথা সবাই ভুলে যায়। দেখো, যখন কেউ মারা যায় তখন সেই বাড়িতে যেই মানুষটা মারা যায় সবাই ভেঙে পড়ে, সবাই অনেক কান্নাকাটি করে। কিন্তু সেটা যদি তুমি ভাবো যে আমি রেখে দেবো, ওই মানুষটাকে আমি পোড়াবো না, ফেলবো না, গ্রামের লোকেই তোমাকে এসে বলবে এই মানুষটা মারা গেছে, গন্ধ বেরোবে, ফেলে দাও। তাহলে যার কোটি কোটি টাকা আছে তাকেও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, তার গা দিয়েও গন্ধ বেরোবে, তার গা দিয়েও কিন্তু বিচ্ছিরি নোংরা গন্ধ বেরোবে, তাকেও কিন্তু ওই চিতার আগুনে জ্বলতে হবে। তেমনই কিন্তু আপনার কোটি কোটি টাকা থাকুক, আপনার যাই কিছু থাকুক না কেন, একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে আপনাকে চলে যেতে হবে। তাই আপনাদের বলবো, আপনারা সবসময় ভালো কাজ করুন, পরনিন্দা পরচর্চা করতে যাবেন না। পরনিন্দা পরচর্চা মহাপাপ। কিন্তু আমার গুরুদেব একটাই কথা বলতেন যে বাবা, যেখানে গুরু নিন্দা হবে, যেখানে অন্যায় হবে, অন্যায়ের প্রতিবাদ করবে। আর যেদিন প্রতিবাদ করতে না পারবে তখন সেখান থেকে সরে আসবে। আজকে আমাদের কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করতে করতে একটা সময় গিয়ে আমি বুঝতে পারি যে মানুষ তো এইভাবে লড়াই করতেই থাকবে, কারণ মানুষ যে ভীষণ লোভী। মানুষ মানুষের ভালো দেখতে পারে না, মানুষ মানুষকে দেখে হিংসা করে, কারো ভালো দেখে মানুষ জ্বলে, কারো ক্ষতি হচ্ছে মানুষ দেখে তলে তলে হাসে। এই মানুষ জীবনে কখনো শুধরানোর নয়। এইকে শুধরাতে গিয়ে আমার যে সাধনা, আমার যে ভক্তি, আমি যে কি করতে এসেছি সেটাই যে আমি ভুলে গেছি। যে যেমন কর্ম করবে তাকে ঠিক তেমনই ফল পেতে হবে। তো যে যেমন কর্ম করছে তাকে সেই রকম কর্ম করতে দাও, উপরওয়ালা আছেন। পৃথিবী সবার চোখকে ফাঁকি দিলেও আমার গোবিন্দর চোখকে কখনো ফাঁকি দেওয়া যাবে না, আমার ভগবানের চোখকে কখনো ফাঁকি দেওয়া যাবে না। তাই বলবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনারা যাই কিছু করবেন চিন্তা ভাবনা নিয়ে করবেন, আপনারা করার পরে ভাবলে কোনো লাভ নেই। আমি যদি কিছু ভুল বলে থাকি নিজের সন্তান হিসাবে ক্ষমা করবেন। আমি অধম এক সন্তান, আমি অত্যন্ত নিম্নতম, আমি কিছুই জানি না ভগবানের কথা, কিছুই জানি না। যতটুকু দেখেছি, যতটুকু শিখেছি, ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। হে গোবিন্দ, আমাকে ক্ষমা করো। আমি যদি তোমার নাম প্রচার করতে চাই, আমাকে একটু আশীর্বাদ করো ভগবান, যাতে এই অধম তোমার নাম প্রচার করতে পারে, প্রত্যেকটা মানুষের মধ্যে যাতে তোমাকে সৃষ্টি করতে পারে, প্রত্যেকটা মানুষের মধ্যে যাতে হরি নাম আনতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।